আবু জাহেল বলে, সুমাইয়া রে, এই যে বলমটা দেখ, এই যে বলমটা দেখ, এই বলম দিয়া তোর লজ্জাস্থানে ঢুকাইয়া তোকে শহীদ করে ফেলবো। সুমাইয়া আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, দেখো আবু জাহেল কুলাঙ্গার, সে আমার সাথে কি ব্যবহার করে। আমার একটাই অপরাধ রে আল্লাহ, আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি, আর আবু জাহেল আমাকে কালিমা ছেড়ে দেওয়ার জন্য আমার উপরে কি পরিমাণ নির্যাতন। সুমাইয়া কান্দে, আর আবু জাহেল লজ্জাস্থানের ভিতরে ওই বল্লমটা ঢুকাইয়া হযরতে সুমাইয়াকে, সুমাইয়া কান্দে আর কয়, মালিক, দেখো না আবু জাহেল ওই কুলাঙ্গার আমার সাথে কি ব্যবহার করতেছে। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায়, জিব্রাইল তুমি আমার বান্দি সুমাইয়ার সামনে জান্নাত নিয়ে যাও। হযরতে জিব্রাইল হযরতে সুমাইয়ার সামনে জান্নাত নিয়ে উপস্থিত হয়। জান্নাতের নাজ নিয়ামত দেখতেছে আর আল্লাহ আল্লাহ জপতেছে, আল্লাহ গো, ইসলামের জন্য আমার জীবনটাকে ওই কুলাঙ্গার আবু জাহেলে আমাকে শহীদ করেছে। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, কেমন ইমানদার আমাদের হওয়া উচিত, কেমন মুমিন আমাদের হওয়া উচিত চিন্তা করেন। সর্বপ্রথম ওই নারী সুমাইয়া ইসলামের জন্য তিনি শহীদ হয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আরেকটা ঘটনা বলি, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা যে সফলতা অর্জন করবে, মুমিনরা যে পরিপূর্ণ ইমানদার হবে, সফল হবে, তার এক নম্বর গুণ হলো আমরা যখন নামাজ পড়ব, নামাজের মধ্যে আমাদের বিনয় অবলম্বন করতে হবে, নামাজকে আমাদের খুশু খুজুর সহিত পড়তে হবে। আল্লাহ নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ওয়ালা যিকরুল্লাহিল আকবার। আল্লাহ তাআলা বলেন, মুমিন যখন খুশু খুজুর সহিত নামাজ পড়ে তখন এই নামাজ তাহাকে ফাহিশা কাজ থেকে বাঁচায়। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে তীর গিতেছে। অনেক সাহাবায়ে কেরাম চেষ্টা করলেন, কিন্তু আলীর পা থেকে তীর খুলতে পারেন নাই। হযরত আলী যখন নামাজে দাঁড়াইলেন, নামাজে দাঁড়াইয়া তিনি যখন সেজদার মধ্যে গেলেন, তখন দুইজন সাহাবী তীর খুলে ফেললেন। তাদের নামাজ কেমন বিনয় ছিল। নামাজের বাহিরে প্রায় অনেক মানুষের চেষ্টা করেছে সেই হযরতে আলীর পা থেকে তীর বের করার জন্য, কিন্তু পারে নাই। নামাজে যখন দাঁড়াইলেন, যখন সেজদায় গেলেন, তখন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবায়ে কেরাম তীর টান দিয়ে করে ফেললেন। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটা। এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাত। দুই নম্বর রুকন হলো নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। বান্দা যখন নামাজে দাঁড়াবে, দুই নম্বর। তিন নম্বর হলো ওয়াইতাউস খুলে দেওয়ার সাথে সাথে ওই মজলিসের মধ্যেই উপস্থিত জনতাদের সামনে বলতেছে, হে উপস্থিত জনতা, তোমরা জানিয়ে রাখো, মুসার চাচাতো ভাই কারুন আমাকে মোটা অঙ্কের টাকা দিয়া মুসার বিপক্ষে দাঁড় করাইছে। আমি জানি মুসা একজন সত্যবাদী নবী, মুসা একজন নিষ্পাপ মানুষ, মুসা আমার সাথে এই কাজ করে নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই কারণের জন্য বদদোয়া করে আল্লাহ তিরিশ পারা কোরআনের ভিতরে ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলার পয়গাম্বর মুসা নবী কারণ আল্লাহকে বলে, আল্লাহ কারুনকে ধরো। আল্লাহ বলে, মুসারে তুমি মাটিকে হুকুম করো কারুনকে ধরার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর ডাক দিয়া বলে, মাটি এই কারণ আমার উপরে একটা মিথ্যা তহমত দিয়েছে, আল্লাহর বিধান যাকাতকে অস্বীকার করেছে, মাটি ধরার মতো দর। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবী যখন মাটিকে হুকুম করলেন, সাথে সাথে কারুনের অর্ধেকটা গাইরা গেল। অর্ধেকটা গাড়ার পরে বলতেছে, মুসা রে, আমি যাকাত আদায় করব, আমি তোমার আল্লাহকে বিশ্বাস করি, যাকাত ফরজ বিধান এটা বিশ্বাস করি, তুমি আল্লাহর কাছে বলো আল্লাহ যাতে আমাকে মাফ করে দেন। আল্লাহর নবী মুসা মাটিকে ডাক দিয়ে বলে, মাটি কারুনকে ধরার মতো ধর, কারুনকে আর সারিস না। যখন এই পর্যন্ত গেল তখন ওই কারুন বলতেছে, আমি মুসা রে, আমি আর তোমার সাথে বিয়াদবি করব না, তোমার আল্লাহর সাথে বিয়াদবি করব না। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুসা নবী বলে, কারুন রে ধর। পরে সমস্ত মাথা মাটির মধ্যে পুঁতে গেল। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। তাহলে তিন নম্বর গুণ হলো যাকাত ঠিক মতন আদায় করতে হবে। চতুর্থ নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের চতুর্থ নাম্বার গুণ হলো নিজের লজ্জাস্থানকে হেফাজতে রাখবে। নিজের লজ্জাস্থানকে কি রাখবে? হেফাজতে রাখবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আমার মুসলমান ভাইরা রে, সর্বপ্রথম বান্দার গুনাহ হয় চোখ দ্বারা, দেমাগ দ্বারা, হাত দ্বারা, মুখ দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নম্বরের গুণ হলো নিজেদের লজ্জাস্থানকে, নিজেদের জন্মাঙ্গকে হেফাজতে রাখতে হবে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। ইমানদারের কেমন গুণ ছিল, ইমানদারের কেমন বৈশিষ্ট্য ছিল। আল্লাহর নবীর একজন মহিলা সাহাবী ছিলেন, তার নাম হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মার ইবনে ইয়াসিরের হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কালিমা পড়ে মুসলমান হয়েছেন। মহিলাদের মধ্যে সর্বপ্রথম ওই নারী ইসলামের জন্য জীবন দিয়েছেন। আবু জাহেল যখন জানল সুমাইয়া কালিমা পড়ে মুসলমান হয়েছে, আবু জাহেল লোক পাঠায়, যাও সুমাইয়া সুমাইয়াকে যাইয়া বলো, সুমাইয়া যাতে মুহাম্মাদের ধর্ম ছেড়ে দে, আল্লাহর উপরে যে কালিমা পড়েছে সেই কালিমা ছেড়ে দে। এইভাবে এরপরে আবু জাহেল আসলো। আবু জাহেল আসিয়া বলে, আবু জাহেল, সুমাইয়া তুমি ধর্মটা ছেড়ে দাও রে, ইসলাম ধর্ম ছেড়ে দাও। তুমি যদি তোমার জীবনটাকে বাঁচাইতে চাও তাহলে তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, আর না হলে এই যে বল্লম দেখেছ, এই বল্লম দিয়া তোমাকে শহীদ করা হবে। আল্লাহর বাদী বলে, আবু জাহেল, আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি, আমি আল্লাহকে বিশ্বাস করেছি, নবীকে বিশ্বাস করেছি, আল্লাহ একজন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুমাইয়াকে আঘাত করে সুমাইয়া কান্দে আর বলে, আল্লাহ, আবু জাহেল রে, ইসলামের জন্য যদি আমার পুরা জীবনটাকে তুমি বিলীন করতে হয়, আমি সুমাইয়া ইসলামের জন্য পুরা জীবনটা বিলীন করতে রাজি আছি। তবু আমি আল্লাহকে বিশ্বাস করেছি, মোহাম্মদকে বিশ্বাস করেছি, মোহাম্মদের উপর ঈমান এনেছি, আল্লাহর উপর আমি ঈমান এনেছি, আমি ঈমান থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হব না। আবু জাহেল তার গুন্ডা পান্ডাদেরকে বলে, সুমাইয়ার কাপড়টা তুলো, সুমাইয়ার কাপড়টা তুলো। আবু জাহেল বলে, সুমাইয়া রে, এই যে বলমটা দেখ, এই যে বলমটা দেখ, এই বলম দিয়া তোর লজ্জাস্থানে ঢুকাইয়া তোকে শহীদ করে ফেলবো। সুমাইয়া আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, দেখো আবু জাহেল কুলাঙ্গার, সে আমার সাথে কি ব্যবহার করে। আমার একটাই অপরাধ রে আল্লাহ, আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি, আর আবু জাহেল আমাকে কালিমা ছেড়ে দেওয়ার জন্য আমার উপরে কি পরিমাণ নির্যাতন। সুমাইয়া কান্দে আর আবু জাহেল লজ্জাস্থানের ভিতরে ওই বল্লমটা ঢুকাইয়া হযরতে সুমাইয়াকে, সুমাইয়া কান্দে আর কয়, মালিক, দেখো না আবু জাহেল ওই কুলাঙ্গার আমার সাথে কি ব্যবহার করতেছে। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায়, জিব্রাইল তুমি আমার বান্দি সুমাইয়ার সামনে জান্নাত নিয়ে যাও। হযরতে জিব্রাইল হযরতে সুমাইয়ার সামনে জান্নাত নিয়ে উপস্থিত হয়। জান্নাতের নাজ নিয়ামত দেখতেছে আর আল্লাহ আল্লাহ জপতেছে, আল্লাহ গো, ইসলামের জন্য আমার জীবনটাকে ওই কুলাঙ্গার আবু জাহেলে আমাকে শহীদ করেছে। এই জন্য মুসলমান ভাইরারে আমার, কেমন ইমানদার আমাদের হওয়া উচিত, কেমন মুমিন আমাদের হওয়া উচিত চিন্তা করেন। সর্বপ্রথম ওই নারী সুমাইয়া ইসলামের জন্য তিনি শহীদ হয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আরেকটা ঘটনা বলি, বাদশাহ ফেরাউনের এক দাসী ছিল। ঈমান তাদের কেমন মজবুত আর আমাদের ঈমান কেমন মজবুত। এই দাসী গোপনে কালিমা পড়ে মুসার উপরে এবং মুসার আল্লাহর উপরে ঈমান এনেছে, বলেন সুবহানাল্লাহ। গোপনীয়ভাবে আল্লাহর ইবাদত করে। হে মুমিন মুসলমান ভাইরা রে আমার, মুসলমান মা বোনরা রে আমার, আমরা যে মুমিন হয়েছি, মুসলমান হয়েছি, আমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসবে। যার ঈমান যত মজবুত, যার ঈমান যত শক্ত হবে, তার পরীক্ষাও তত বড় হবে। এই দাসী কালিমা পড়ে মুসলমান হয়েছে। হঠাৎ করে ফেরাউন জানতে পারল, ফেরাউনের ঘরে খায়, ফেরাউনের ঘরে তাকে, ফেরাউনের সব কিছু উপভোগ করে এই দাসী কালিমা পড়ে মুসলমান হয়েছে। ফেরাউন যখন জানতে পারল দাসী ঈমান এনেছে মুসার উপর এবং মুসার আল্লাহর উপরে, তখন ফেরাউন তার মন্ত্রীকে দিয়া এই মহিলাকে ডাকাইল। ডাকাইয়া ফেরাউনের দরবারে নিয়ে গেল। ফেরাউন কি করল, তার মন্ত্রীদেরকে নিয়ে বৈঠকে বসল। ফেরাউনের বান্দি যায় ওই বৈঠকে উপস্থিত। ফেরাউন বলে, হে আমার দাসী, তুমি নাকি আমার ঘরে তাকিয়া আমার সব কিছু উপভোগ করিয়া তুমি নাকি মুসার উপরে কালিমা পড়ে মুসলমান হয়েছ, এই কথাটা কি সত্য নাকি? বান্দি ডাক দিয়া বলে, হা হা, মুসার উপরে ঈমান এনেছি, মুসার আল্লাহর উপরে ঈমান এনেছি। আবু জাহেলের দুইটা পদ্ধতি দিল। আবু জাহেল তার মন্ত্রী পরিষদদেরকে বলতেছে, ও আমার মন্ত্রী পরিষদেরা, তোমরা একটা বড় কড়াই আনো, বড় কড়াই আনিয়া এই কড়াইয়ের ভিতরে তেল দাও, এই কড়াই ভর্তি তেলকে এমনভাবে গরম করতে করতে ওই তেলটা টকবক করতেছে। আর ফেরাউন ওই দাসী বান্দিকে বলে, দাসী রে, তোমার জন্য দুইটা পথ, একটা পথ হলো তুমি যদি ঈমান ছেড়ে দাও তাহলে তোমার দুইটা দুধের শিশু আছে, ওই দুইটা শিশুকে আমি আর মারব না, আর যদি না হয় তাহলে এই গরম তেলের মধ্যে তোমাকেও ফেলবো এবং তোমার দুইটা দুধের শিশুকেও ফেলে মাছের মতো ভাজি করে ফেলবো। দেখেন ইমানদার দাসী কেমন সুন্দর উত্তর দেয়। মুসাকে ফেরাউনকে ডাক দিয়া বলে, ফেরাউন, আমার এই দুইটা সন্তান না, যদি আরো সন্তান হয় তবু আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, মুসা নবীর উপরে ঈমান এনেছি, আমার জীবনটা যদি বিলীন হয় তবু আমি ঈমান ছাড়ব না। এই গরম তেলের ভিতরে এই ফেরাউন এত বড় একজন জালেম বাদশা ওই মহিলার কোল থেকে দুধের শিশুটাকে নিয়ে গরম তেলের মধ্যে দিল। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কড়াই ভর্তি তেল বা মাছের মতন সিদ্ধ হয়ে গেল। মাছে যেইভাবে ভাজা হয় ওইটাও ভাজা হয়ে গেল। তারপরে তার আরেকটা সন্তান ছিল, ওই সন্তানটাকে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে দা ফেরাউন বলে, দাসী রে, দেখ তোর সামনে তোর দুইটা শিশুকে আমি গরম তেলের মধ্যে। ও আমার বাবাজিরা, ও আমার যুবক ভাইরা, আমার সন্তানকে যদি আমার চোখের সামনে যদি কেউ মারে আমি মারতে দিব না, আমার সন্তানের উপরে যদি কেউ আঘাত করে আমি দিব না। দুধের দুইটা শিশু, নিষ্পাপ শিশু, কি অন্যায় কি অপরাধ ছিল? কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, অপরাধ শুধু একটাই, কালিমা পরে মুসলমান হয়েছে। ওই নারী চোখ দিয়া টক বক করে পানি পড়তেছে আর বলতেছে, ফেরাউন রে, আমার এই দুইটা শিশু না, আমার যদি আরো শিশু থাকতো সমস্ত শিশুগুলিকে আমি আল্লাহর জন্য উৎসর্গ করে দিতাম। এরপরে কি করলো ফেরাউন, দুইটা শিশুকে ওই আগুনের মধ্যে ফেলে যখন মাছের মতন বেজে ফেলল, এরপরে ওই নারীকে আগুনের মধ্যে ফেলাইয়া, ওই নারীকেও আগুনের মধ্যে ফেলাইয়া মেরে ফেলল। নারী আল্লাহর কাছে বলে, মালিক, কি জন্য আমাদেরকে শাস্তি ভোগ করতে হচ্ছে রে আল্লাহ? আল্লাহ তোমাকে বিশ্বাস করেছি, তোমার ঈমানকে, তোমার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশ্বাস করেছি। আল্লাহ তাআলার বান্দি ওই ফেরাউনকে ডাক দিয়া বলে, ফেরাউন, তুই যদি আমাকে যদি মারিয়াও ফালাস, তবু আমি ঈমান থেকে এক চুল পরিমাণ লড়ব না। আর আমাদের ঈমান কেমন ঈমান? আমাদের ঈমান হলো কচু পাতার ঈমানের মতো। কচু পাতার মধ্যে পানি দিলে যেমন পানি থাকে না, আমাদের ঈমানও তেমন কচু পাতার পানির মতো। না না রে না। এ মুসলমান ভাইরা, ঈমানদার এমন ঈমানদার, ঈমানদার যারা ঈমানওয়ালা যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আমি আল্লাহ আটটা গুণ দিব, আটটা সিফত দিব। পঞ্চম নম্বর সিফত হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আর যারা ঈমান আমানত রক্ষা করে, আমানত রক্ষা করে এবং আল্লাহর সাথে যে আমরা ওয়াদা করেছি এবং ওয়াদা পূরণ করে, শুধু আল্লাহর সাথে না, আমার কাছে টাকা থাকতে পারে, আমার কাছে পয়সা থাকতে পারে, আমার কাছে মসজিদের টাকা থাকতে পারে, আমার কাছে ব্যক্তিগত টাকা থাকতে পারে, একজন আমানতদার কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আমানতদার এবং যেই ওয়াদাকারী এমনভাবে চলবে, এমন গুণ অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন কদ আফলাহাল মুমিনুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ব্যক্তি কোনোদিন, ওই ব্যক্তি কোনোদিন আল্লাহর আযাব ভোগ করবে না।
আমাদের কাছে অনেকের টাকা পয়সা, অর্থ সম্পদ, কথা আমানত থাকে, আর আমরা সেই আমানতের খেয়ানত করি, করি কি না ভাই? আমরা সেই আমানতের খেয়ানত করি কি না? আমার কাছে এক ব্যক্তি পাঁচশো টাকা দিল, আমি এই পাঁচশো টাকা থেকে তিনশো টাকা খরচ করে নিলাম। হ্যাঁ, আপনি খরচ করতে পারবেন। ওই ব্যক্তিকে যদি ওই ব্যক্তি যদি আপনার কাছে আমানত রাখে, মাসলাটা ভালো করে বুঝেন। যেমন মনে করেন আমি একজনের কাছে পাঁচ লক্ষ টাকা রাখলাম, পাঁচ লক্ষ টাকা এটি আমানত, এখান থেকে আমি খরচ করতে পারবো না। হ্যাঁ, আমি টাকাটা দেওয়ার পরে যদি বলি, ভাই তোমার যদি প্রয়োজন পড়ে তাহলে এখান থেকে তোমার প্রয়োজন সারার জন্য তুমি এখান থেকে টাকা খরচ করতে পারো, আমার যখন প্রয়োজন পড়বে তখন তুমি আবার টাকাটা আমাকে দিয়ে দিও। যদি এই সুরত হয় তাহলে আপনি আমানতের টাকা থেকে আপনি আপনি টাকা বানতে পারবেন, আর না হইলে জায়েজ নাই, জায়েজ নাই, কিয়ামত পর্যন্ত না জায়েজ, কিয়ামত পর্যন্ত এটা হারাম, আপনি মানেন আর না মানেন। বুঝতে পারছেন? এরপরে বলেন সাত নম্বর গুণ, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ তাআলা বলেন সাত নম্বর গুণ হলো যারা নিজেদের নামাজকে যথাযথভাবে যথাসময়ে আদায় করে। যেমন আজকে পবিত্র জুমার দিন, আমার প্রত্যেকটা আকল বালেক নারী পুরুষ সকলের কাছেই তো আজানের আওয়াজটা পৌঁছেছে, পৌঁছেছে না? কিন্তু আমার মুসলমান ভাই বোনদের মধ্যে কয়জনে নামাজ পড়বে? কয়জনে নামাজ পড়বে? একটু কি আমরা চিন্তা করেছি? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, শুধুই মাটির বিছানা অবশেষের ঠিকানা। আমরা কি চিন্তা করি না? না না, আমরা চিন্তা করি না। আমরা কেমন মুসলমান হয়েছি, কেমন মুমিন হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের ভিতরে এই সাতটা গুণ থাকবে তারা কিসের অধিকারী হবে? উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের ভিতরে সাত আট গুণ থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোন জায়গার ওয়ারিস বানাবে? আমরা তো দুনিয়াতে ওয়ারিস দিয়ে অনেক মারামারি করি। ওয়ারিস মানে অংশ, ওয়ারিস মানে কি? অংশ। আল্লাহ তাআলা বলেন, যাদের ভিতরে এই আটটা গুণ আছে তারা কোন জায়গার ওয়ারিস হবে? আল্লাহ নিজেই বলতেছে, আল্লাযীনা ইয়ারিসুনাল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মুমিন মুসলমানের ভিতরে আট গুণ থাকবে তারা জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে। বলেন সুবহানাল্লাহ। হুম ফিহা খালিদুন। আর যারা জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে তাদেরকে আর জান্নাত থেকে আমার আল্লাহ কখনো বাইর করবে না, তারা অনন্ত অসীম কাল জান্নাতের মধ্যে থাকবেন। লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা আলা খাতারা খালবি বাশার। এটা কেমন জান্নাত যেই জান্নাতকে চোখ দিয়ে দেখা যায় না, এটা কেমন জান্নাত কলব দিয়ে অনুভব করা যায় না, এমন একটা জান্নাত। জান্নাতি যেই মানুষটা হবে এই মানুষটার শরীর জান্নাতি একটা যুবক হবে, তিরিশ থেকে বত্রিশ বছরের যুবক। আর ওই যুবকটার শরীরে শক্তি কেমন থাকবে জানেন? দুনিয়ার একশো মানুষের শরীরে যেই শক্তি, জান্নাতি একটা যুবকের শরীরে সেই পরিমাণ শক্তি থাকবে। আপনি যখন জান্নাতে যাবেন, জান্নাতে যদি নারী যুবক না, যদি পুরুষ যুবক হয় তাহলে তার জন্য সত্তরটা হুরনি অপেক্ষা করবে। আর যদি জান্নাতি যদি নারী যুবতী হয় তাহলে তার জন্য সত্তরটা হুর থাকবে। আমার মুসলমান ভাইরা রে, আমার মুসলমান বন্ধুরে, আপনি আমি যখন জান্নাতে যাব, জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেট, জান্নাতের মধ্যে একটা গেট বাঁধা থাকবে। এই গেট, এই গেটের মধ্যে নানান ধরনের শরবত থাকবে। আপনি যখন জান্নাতের গেটে যাবেন, সর্বপ্রথম আপনাকে নাস্তা দেওয়া হবে জান্নাতি বুনা মাছের কলিজা দিয়ে। বলেন সুবহানাল্লাহ। আমরা কি সবাই জান্নাতে যাইতে চাই? বলেন সবাই জান্নাতে যাইতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই আট গুণওয়ালা মুসলমান মুমিন বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। আমার।